স্টার্ট।
ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা হাতে একটা ববিন নিয়েছি। ববিনটা একটা মূলত ট্রান্সফরমারের ববিন। এই ববিনটা আগে যখন ছিল তখন আমরা ববিনটা আগে থেকে খুলে নিয়েছি। দেখুন ডিয়ার ভিউয়ার্স, আমরা এই কোরগুলো খুলে নিয়েছি। তো আজকে কিভাবে একটা ট্রান্সফরমার উইন্ডিং করব এবং একটা ট্রান্সফরমারে কতটুকু প্যাচ দিব এবং একটা ট্রান্সফরমারে উইন্ডিং করতে গেলে কী পরিমাণ আমরা ক্যালকুলেশন করি সেগুলো আজকে বিস্তারিত জানব। প্রথমে আমাদেরকে আগে এই যে ববিনটা আছে, এই ববিনটার যে ভিতরের যে এরিয়াটা আছে, এই এরিয়াটার আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করব এবং এর মাধ্যমে আমাদের যে টেপিং সংখ্যা, অর্থাৎ আমরা যে কত প্যাচ দিব সেই প্যাচের যে সংখ্যাগুলো আমরা নির্ণয় করব। ডিয়ার ভিউয়ার্স, আমরা প্রথমে এখানে সবার আগে মনে রাখতে হবে যে এটাকে ইঞ্চির মাপ দিতে হবে। স্কেলের যে ইঞ্চির মাপটা আছে সেই ইঞ্চির মাপে আপনাকে ববিনের ভেতরের মাপটা নির্ধারণ করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি 1.8 ইঞ্চি, এটা দৈর্ঘ্য 1.8 ইঞ্চি এবং প্রস্থ 1.5। তো 1.5 এবং 1.8 আমরা ট্রান্সফরমারের দৈর্ঘ্য পাইলাম 1.8 এবং 1. এবং এর ক্ষেত্রফল আমাদেরকে নির্ণয় করতে হবে, এর ক্ষেত্রফল। তাই আমরা জানি দৈর্ঘ্য ইকুয়াল টু 2.7। তো দৈর্ঘ্য এবং প্রস্থ মিলে আমরা 2.7 পেয়েছি। আমরা প্রতিটি ট্রান্সফরমারের ক্ষেত্রে যে সকল ট্রান্সফরমারগুলো তৈরি করি তার নির্দিষ্ট একটা রেশিও থাকে, ক্যালকুলেশন করার জন্য একটা রেশিও রয়েছে। তো আমরা বিভিন্ন ধরনের রেশিও ব্যবহার করি, 6.5 থেকে 7.5, তারপর হচ্ছে 8.5 এবং হচ্ছে 9। এই যে কোনো একটি রেশিও আমরা ব্যবহার করতে পারি। তবে এই যে কোনো রেশিওর মধ্যে ব্যবহার করার কিছু নিয়ম আছে। যদি 6.5 আমরা যদি ভালো কোর নির্বাচন করতে পারি, এই যে আমরা যে ই কোরটা দেখতে পাচ্ছি এটা যদি অনেক ভালো মানের হয়, বিশেষ করে চায়না ই কোর যেগুলো থাকে, যদি বাংলা হয় সেক্ষেত্রে আপনার কোয়ালিটি ডাউন, যদি চায়না হয় একদম fresh neat and clean core যদি হয় সেক্ষেত্রে আপনাকে 6.5 নিতে পারেন। আমাদেরটা যেহেতু অ্যাভারেজ চায়না এবং বাংলার সংমিশ্রণে আছে, তো আমরা এটা 7.5 রেশিওটা নেব।
7.5। তো 7.5 রেশিও নিলে তাহলে আমাদের দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ছিল 2.7 এবং 7.5, এই রেশিওর সাথে আমরা ভাগ করব। 7 7.5 ইকুয়াল।
2.7। দেখুন ভিউয়ার্স, ক্যালকুলেশনটা হচ্ছে 7.5 ভাগ 2.7, 2.7 আসছে।
এখন আমরা এই আমরা যেহেতু ভোল্টেজ নির্ণয় করব, সেক্ষেত্রে এই 2.77কে আবার আমরা যে ভোল্টেজ আছে আমাদের 220, আমরা 220 ভোল্টেজের জন্য টার্ন ইকুয়াল টু 611 11 টার্ন, মানে 612 টার্ন,
সমান সমান 611। হ্যাঁ, 612।
612। আমরা 18 ভোল্টের জন্য 2.77, 50 টার্ন হচ্ছে 18 ভোল্টের জন্য। তো আমাদেরকে এই টার্ন অনুযায়ী আমাদের ভোল্টেজ নির্ণয় করতে হবে।
এটা বলেন, এটা আমার প্রাইমারিতে, হ্যাঁ, আর সেকেন্ডারিতে।
বলার তো দরকার নেই, তো বোঝাই যায় 220 ভোল্টের জন্য প্রাইমারিতে 612 টার্ন এবং সেকেন্ডারিতে 18 ভোল্টের জন্য 50 টার্ন। শেষ।
তো দেখুন ভিউয়ার্স, আমরা এখন ববিনে আমরা উইন্ডিং শুরু করব।
ওটা তো ওইটা দিয়ে দিবেন।